আমাদের মেয়েদের জীবনটা বড়ই অদ্ভুত। ছোটবেলা থেকে যেখানে বেড়ে ওঠা সেখানে একসময় মেহমান হয়ে আসতে হয়, এভাবেই চলতে থাকে মেয়েদের জীবন। আর আমরা দুই বোন এতটাই মিশুক, আমরা কখনোই চাই না একজন আরেকজনকে ছেড়ে কোথাও যাই। তো আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আজকের ব্লগটা স্টার্ট করছি একটা স্কিন কেয়ার দিয়ে। কোজি সোপটা তোমরা ফেসবুকে সবাই দেখেছো যে এটা কি পরিমাণ ইফেক্টিভ একটা সোপ। এটা স্কিনকে ডিপলি ক্লিন করে, স্কিনে কোনো কালো দাগ, ব্রণের দাগ বা সানবার্ন থাকলে সেটা ইজিলি রিমুভ করে দেয়। লং টাইম কোনো পিগমেন্টেশন থাকলে সেটা রিমুভ করতে খুবই হেল্প করে। আর এই পিঙ্ক জেলি লিপ মাস্কটা লিপসকে হাইড্রেট রাখতে খুবই হেল্প করে আর লিপসকে পার্মানেন্টলি পিঙ্ক করে ফেলে। আমরা তিন বোন মিলে আজকে স্কিন কেয়ার লিপস কেয়ার করে ফেলেছি। এবার চলো তোমাদেরকে এইট প্লাস ক্রিমটা সম্পর্কে কিছু বলি। তোমরা যারা আমাকে ইনবক্সে সবসময় মেসেজ করো যে নাইট ক্রিমের জন্য কোনটা বেস্ট হবে, তাদের জন্য আমি চোখ বুজে বলবো তোমরা এইট প্লাস ক্রিমটা নিয়ে নিতে পারো। এটা আমাদের স্কিনকে ব্রাইট করে, সেই সাথে স্কিনে থাকা সকল ডার্ক স্পট রিমুভ করে। আজকে দেখানো প্রত্যেকটা স্কিন কেয়ার পেয়ে যাবে তোমরা SRABU STORE থেকে, যেটার পেজ আমি উপরে মেনশন করে দিব। আজকে বেসিক্যালি আমাদের একটি বিয়ে দাওয়াত আছে। আমরা দুই বোন ট্রাই করি always same dress same outfit carry করা। তো এইটারই একটা গেট রেডি ভিডিও করলাম। ছোটবেলা থেকেই দেখতাম যে আম্মু আমাদেরকে দুই বোনকে সেম সেম ড্রেস পরাতো, তো এইটাই আমাদের দু বোনের মধ্যে রয়ে গিয়েছে। এখনো আমরা প্রায় সময় চেষ্টা করি দুই বোনের সেম ড্রেস পরার। শুধু ড্রেসই না, আমাদের ম্যাক্সিমাম আউটফিটই সিমিলার থাকে। আমার রিসেন্ট ফেভারিট সানস্ক্রিনের মধ্যে এইটা আছে এক নম্বরে। অ্যান্ড এই সানস্ক্রিন নিয়ে আমি নেক্সট একটা ইন ডিটেলসে ভিডিও শেয়ার করবো তোমাদের সাথে। আমি ম্যাক্সিমাম ভিডিওতেই ট্রাই করি যে প্রোডাক্ট আমি ইউজ করি সেগুলো একটু তোমাদেরকে দেখানোর। এরপরেও অনেকে জানতে চাও যে কি ইউজ করেছি, আমার মনে হয় ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখলেই বুঝতে পারবে। এরপর আমি একটি লিপ টিন্ট ইউজ করছি। আমার নর্মালি লিপ টিন্ট অনেক পছন্দ। ন্যাচারাল ব্লাশের জন্য আমি অলওয়েজ লিপ টিন্ট ইউজ করি, এটা খুবই ভালো একটি গ্লো দেয়। এখনই দেখতে কতটা প্রিটি লাগছে, জাস্ট একটা সানস্ক্রিন আর লিপ টিন্ট ইউজ করেছি। আর এই টাইমটাতে ফোনের চার্জ একদমই ছিল না, এই ফাঁকে আমি আই মেকআপটা একটু কমপ্লিট করে ফেলেছি। জাস্ট একটা ব্ল্যাক আই শেড আর আইলাইনারটা দিয়ে চোখটা আমি পুরো কমপ্লিট করে ফেলেছি। এই যে ভিডিও করছি এই সময় আমার সাথে সব দুর্ঘটনাগুলো ঘটে। তোমরা অনেকেই জানতে চাও যে আমি লিপসে কোন লিপস্টিক শেডটা ইউজ করি। এটার অ্যান্সার হচ্ছে আমি কোনো এক্স্যাক্ট শেড ইউজ করি না, অনেকগুলো লিপস্টিক মিক্স করে দেন একটা শেড আনি। এখন লিপ লাইনার দিয়ে লিপসটাকে পুরো ড্র করে এরপর পিঙ্ক ফ্ল্যাশের একটি ডার্ক নুড লিপস্টিক ইউজ করেছি। এইরকমই এক এক সময় এক একটা লিপস্টিক মিক্স করে ইউজ করি, তাই এক্স্যাক্ট কোনো শেড বলা যায় না। পিঙ্ক ফ্ল্যাশের লিপস্টিকগুলো আমার বরাবরই খুবই পছন্দ। আমি রিসেন্টলি তিনটা পারচেস করেছি। আজকে আমি কোনো ফাউন্ডেশন অ্যাপ্লাই করিনি, জাস্ট সানস্ক্রিনের উপরে কম্প্যাক্ট পাউডার ইউজ করেছি। আর আইল্যাশও পরবো না, কারণ লুকটা খুবই সিম্পল রাখবো, এর জন্য আইল্যাশটা কার্ল করে আমি মাস্কারা দিয়েছি। আজকে আমি ববের মাস্কারাটা ইউজ করেছি। ড্রেসের সাথে ম্যাচিং করে কোনো ইয়ারিংস পাইনি, এটি একটু সিমিলার লেগেছিল, সো এটি নিয়ে নিয়েছিলাম। আমার আর আমার বোনের ইয়ারিংসটা সিমিলার ছিল অনেকটা। আমার রেডি হওয়া অলমোস্ট ডান। আর সেদিন রেডি হতে আমার খুবই কম সময় লেগেছে। আর তোমরা ড্রেস সম্পর্কে অনেকেই কোয়ারিজ করতে পারো, সো আগে থেকেই বলে রাখছি এই ড্রেস আমি কোনো অনলাইন পেজ থেকে নেইনি, এটা ডিরেক্ট আমি মার্কেট থেকে নিয়েছি। তোমরা সবাই আমার ডেইলি ব্লগগুলো অনেক পছন্দ করো, সো আমিও চেষ্টা করি তোমাদেরকে ডেইলি ব্লগ শেয়ার করার। আমার রিসেন্ট ডেইলি ব্লগগুলো তোমরা অনেক বেশি পছন্দ করেছো অ্যান্ড অনেকে আমাকে অ্যাপ্রিসিয়েটও করেছো ডেইলি ব্লগ বানানোর জন্য। আর তোমাদের প্রত্যেকের কমেন্ট আমি পড়ি, অনেক বেশি ইন্সপায়ার হই ডেইলি ব্লগ বানানোর জন্য। এরপর আপু আর আমি কিছু ভিডিও নিলাম। আমরা ক্যামেরার মধ্যে যেরকম দুই বোন, রিয়েল লাইফে তার থেকে বেশি মিশু। সবাই দোয়া করবেন আমাদের জন্য যেন এইরকমই থাকতে পারি সবসময়। আর আমার আজকের আউটফিটটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমারটা না, আমাদের দুই বোনের আউটফিট সম্পর্কে জানাবেন। এরপরে অনেকটা টাইম পরে আমরা বিয়ে বাড়ি চলে যাই। আর আজকে বিয়ে না, আজকে ছিল কাবিন। আর এইটা হচ্ছে মেয়েদের বাড়িতে, তো আমরা মেয়েদের বাড়িতেই চলে আসছি। আর ওইখানে সবাই ছিল অচেনা, একা একা খুবই বোর ফিল করছিলাম, that's why ওর সাথে একটু ক্যামেরায় দুষ্টুমি করছিলাম। আর ও হচ্ছে আমার কাজিন। এরপরে অনেকটা টাইম পরে বউ চলে আসলো। সো এই টাইমে সবাই বউয়ের সাথে ছবি তুলছিল, যদিও কোনো কারণে বউয়ের ফেসটা আমি দেখাতে পারছি না। তবে সবাই দোয়া করবেন মন থেকে যেন দাম্পত্য জীবনে সুখী হতে পারে। সবার ছবি তোলা শেষে আমি একটু ওর সাথে কথা বললাম, যদিও এর আগে কখনো তেমন কথা বলা হয়নি। যাই হোক, উপরেই সবার জন্য ফ্রুটস দিয়ে গেল, কারণ এখানে সবাই বসে গল্প করছিল। আর তখন অলমোস্ট রাত নয়টা কি দশটা বাজবে। একটু পরেই নামাজ শেষ করে কাজী সাহেব এসে পড়বে। অ্যান্ড এই মোমেন্টটা খুবই স্পেশাল, আবার খুবই স্যাড একটা মোমেন্ট। স্যাডের ব্যাপারটা হচ্ছে বাবা মার বাড়ি থেকে শ্বশুর বাড়ি চলে যাবে, আর খুশির ব্যাপারটা হচ্ছে নিজের ভালোবাসার মানুষকে নিজের জীবনসঙ্গী হিসেবে পাবে।
বিল্লাল হোসেন সাহেবের কন্যা হয়েছেন আপনি।
এরপর বিয়ে পড়ানো শেষে আমাদের সবাইকে খেজুর দিল, কারণ শুভ কাজের শেষে সবাইকে মিষ্টিমুখ করাতে হয়। এখান থেকে একটা মেয়ের লাইফের অনেক চেঞ্জেস শুরু হয়, অনেক দায়িত্ববোধ বেড়ে যায় নিজের মধ্যে। যাই হোক, ওর জন্য অনেক শুভকামনা রইল। এরপর আমরা সবাই মিলে ছাদে চলে যাই, সবাই মিলে গল্প শেষে খাওয়া দাওয়া করলাম। আর তখনকার কোনো ভিডিও রেকর্ড করা হয়নি, বিয়ে বাড়িতে অনেক মানুষ থাকে আর সবার সামনে ভিডিও করাটাও খুবই টাফ। আজকের ব্লগটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।